মাম্মামের বন্ধুরা, মাম্মামের নতুন গাড়ি আনা হয়েছে, এই দেখেন মাম্মাম চড়ে উঠে বসে রয়েছে।
চেয়ার চেয়ার চেয়ার।
বসো, চালাও চালাও, নতুন গাড়ি চালাও, বাজনা বাজাও, বাজনা।
তুমি আমার গান শুনলে পাগল হয়ে যাবে।
মাম্মামের নতুন গাড়ি কিরম কিরম আওয়াজ হচ্ছে আস্তে আস্তে
গান চলছে,
চলছে গান।
দেখবা,
হ্যাঁ, কই শুনতে পাচ্ছি না তো,
শোনো কান দিয়ে।
কান দিয়ে শুনবো।
হুম, শোনো।
হ্যাঁ
হ্যাঁ, একটু জোরেই বলছে।
হ্যাঁ, নতুন গাড়ি বন্ধুরা মাম্মামের। তোমার চেয়ারটা কই? চেয়ারটা নিয়ে এসে দেখাও।
তুমি একটা কানাও আছো,
হুম, আমি তো কানা।
দেখবা এটা কে তোমার
হ্যাঁ, এই দেখো মাম্মামের চেয়ার নিয়ে আসা হয়েছে, মাম্মামের চেয়ার। আর মাম্মামের, এই দেখো মাম্মাম চেয়ারে বসেছে। বাহ, খুব সুন্দর লাগছে মাম্মাম। এবার গাড়িটা চালাও একটু।
চালাবে,
হ্যাঁ,
ঘোরাতে হবে।
মাম্মাম গাড়ি চালাচ্ছে খুব সুন্দর। এই যে মাম্মামের গাড়ি।
তুমি নামিয়ে ঘোরা, নামিয়ে ঘোরা
হুম হুম, এই যে মাম্মামের কত সুন্দর গাড়িটা। মাম্মাম, তুমি গাড়িতে করে কোথায় যাবে?
দেবো স্কুলে।
স্কুলে? স্কুলে যাবে তাই তো? আচ্ছা,
গান বাজে বাজে
মাম্মামের গাড়ি, এই যে মাম্মাম চালাচ্ছে বন্ধুরা। মাম্মাম, তুমি কোথায় কোথায় যাবে গাড়ি চেপে বলো?
স্কুলে দিদুন বাড়ি সবজি জল আনতে, সবজি জল আনতে স্কুলে, দিদুন বাড়ি জল আনতে, সবজি বাজার করতে।
আর সবজি আনতে? হ্যাঁ, ও কিরম কথা বলছো, জল আনতে যাবে? মাম্মামের নতুন গাড়ি, মাম্মাম কোথায় কোথায় যাবে শুনে নাও মাম্মামের কাছে।
দেখো
তাই তো মাম্মাম?
গান শুনবা, গাইতে গান শুনবা,
হ্যাঁ হ্যাঁ শুনবো।
হচ্ছে না?
হুম, ওখানে ওখানে ওখান থেকে হবে, ওখান থেকে হবে।
হ্যাঁ শুনবা।
হ্যাঁ, কী গান হচ্ছে? কী গান?
Offer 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 গান
offer? কিসের অফার?
সেই সেই রাস্তা বলতে বলতে যায়।
হ্যাঁ,
কি আবার কি
হুম, ওটা স্পিকার আছে ওখানে, ওখানে বাজনা বাজাতে হয়। মাম্মামের এই গাড়িটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন মাম্মামের গাড়িটা কেমন হয়েছে।
ওয়াও, কি সুন্দর গান বাজছে।
তাই
গাড়িটার স্পিকারটা গন্ডগোল করছে। ঘুমায়নি? ফোন করিনি ছিল, তা বললাম তাহলে এগুলো সব গুছিয়ে রাখি আমি, বেশি তো গোছাতে পারি না এখন।
হুম, আমি ভালো লাগছে না।
লঙ্কা দিয়েছি নিজের ঠোঁটে মুখে সব জ্বলে গেল। ভুল বয়সে লঙ্কা খেয়েছি, দিয়ে এরকম মুছেছি ঘামটা জ্বলে যাচ্ছে হাত
মাম্মাম, মাম্মাম আমাকে নেবে তোমার গাড়িতে? আমাকে নেবে? নেবে তো? ঠিক আছে, বসবো?
বসে
কোথায় বসবো? এখানে বসবো?
ডাক্তার এত দূরে বলেই আসলো না।
বসে
ফোন করলো ভাই একবার, করেছিল তখন ওই দুষ্টু মারতেছিল, এখন তো হয়তো
বসে বসে এটা বসে,
হুম,
বেরিয়ে যাবে।
ভয় করবে না,
কোথায় বসবো? ওই সিটে? ও
ভয় করবে না, আমি তো ছেলে ছেলে দোল গান বাজবা।
দুধ দিলে তো দুধ খালা?
তাই।
আমি জানি, আমি খেতে চাইছি না।
দেখবা
হুম,
কি হয়েছে কি হয়েছে বাবা? একটু তাহলে দেখে রাখি জল,
হ্যাঁ,
বাড়িতে একটু হাওয়া
দেখে রাখি।
দাঁড়াও, ছাগল কাছকে দেখে আনি।
কেন?
খেলতে বলবো ছাগল
হ্যাঁ,
গলা বসে গেল কেন? কত দই খাইছিল বিয়ানে? অনেক দই খাইছি। মানে বিয়ায় এত দই।
আমাকে তাহলে চাপালে না গাড়িতে, দুঃখ থেকে গেল মনে।
পাবো তা পাবো তো বসে তাহলে বসে উঠে
হ্যাঁ, চাপাবে? চাপা। হ্যাঁ, বসাবো?
হুম
কোথায় বসবো?
হুম হুম
ওখানে?
না
মুখে না
কি খাচ্ছ?
খাচ্ছে নিজেই জানা।
পরোটা
ওইটা।
পরোটা এটা করতে হবে।
আচ্ছা, ভালোই না ভালো। কষ্ট হবে বেশি।